নমস্কার বন্ধুরা, Chaina Dutta রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমাদের এখানে হচ্ছে রসগোল্লা রেজালা। এখানে আমরা ফোড়নের জন্য দিয়েছি গোলমরিচ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ঘিতে ভেজে নিয়েছি। এখানে মাখনা ভেজে নিয়েছি ঘি দিয়ে। এখানে রসগোল্লার রসটাকে গরম জলে দিয়ে ছেঁকে নিয়েছি। গ্রেভিটা পাতলা করার জন্য আমরা এখানে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। আমাদের রেজালার গ্রেভিটা ফুটে গেছে, আমরা এবার রসগোল্লাগুলো ছাড়বো। রসগোল্লাগুলো ছেড়ে দিচ্ছি। এবার মাখনাটা আমরা দিয়ে দিচ্ছি রসগোল্লার ওপরে। মশলা, লঙ্কা, গোলমরিচটা ফোড়নের জন্য দিলাম। আমাদের রেজালা একেবারে কমপ্লিট। এবার আমরা দিচ্ছি গোলমরিচের গুঁড়ো রেজালাতে। আমাদের রেজালা একেবারে রেডি। আপনারা অবশ্যই করে খাবেন আর একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।